বলেন, যে মসজিদের মেম্বার হক বলার জন্য নিরাপদ নয়, যে জলসার স্টেজ হক বলার জন্য নিরাপদ নয়, তাহলে দুশ্মন কারা? ইমামগুলো চাকরি খায় কারা? চায়ের দোকানে বসে এক হাতে চায়ের খুলি, এক হাতে সিগারেট, ঠ্যাঙের উপরে ঠ্যাংটা তুলে আর বলছে, জানিস হুজুরটা অনেক দিন হয়ে গেছে, এ প্রোডাক্টটা চেঞ্জ করতে হবে। যে বলছে আঁচট মাতাল, যে বলছে সে কি আঁচট মাতাল। গ্রাম্য এলাকায় অধিকাংশ জায়গায় আমরা এইগুলাকেই বেশি দেখতে পাচ্ছি, যারা ইমামদের বর্তমান সময়ে আজ যদি সমাজে প্রত্যেকটা মসজিদের মেম্বারগুলো যদি হক বলার অনুমতি আর হক বলার জায়গা থাকতো, তাহলে আমাদের সমাজ, আমাদের এলাকাগুলো কত সুন্দর একটা সমাজ ব্যবস্থায় পরিণত হতো। এ আপনাদের মেদিনীপুরে বহু জায়গায় দেখেছি, গ্রামে মাতব্বার আছে, কে আছে? <laughs> মোড়ল। আগেকার জামানায় বলতো মোড়ল, আর এখন বলে, কথা বলে না, মাতব্বার। হ্যাঁ, গ্রামের বিচার ফাইসাল্লা তিনি করবেন মাতব্বার। আপনার মসজিদের যোগ্য কোরআন সুন্নার আলোতে যার যোগ্যতা আছে, কোরআন হাদিসের যার যোগ্যতা আছে, ফিকহের যার যোগ্যতা আছে, সেই রকম ইমাম আপনার মসজিদে আছে। অথচ জীবনে কোনোদিন ওই মসজিদের ইমামের তত্ত্বাবধানে গ্রামের বিচার ফাইসাল্লা হয় না। গ্রামের বিচার ফাইসাল্লা করে কোনগুলো? মদখোর, জুয়াখোর, তারিখোর, বাটপার, ধোঁকাবাজ, যত রকমের লম্পট আছে সব কাজের সাথে যুক্ত, তারা সিদ্ধান্ত গ্রহণ করে। কথা বলেন না কেন? যার কারণে আমাদের সমাজে প্রচলিত বহু প্রথা আমাদের সমাজ ব্যবস্থার ভিতরে আমাদের ষোলো আনাই ঢুকিয়ে দিয়েছে। চলছে সমাজ ব্যবস্থা। ইমাম যদি বলতে যায়
চাকরি যাবে।
কথা বলে না। তাহলে আপনি আমাকে এবার বলেন, ওই হাদিসটা যখন মাদ্রাসায় পড়ানো হচ্ছে কোনো বিরোধিতা হলো না, তাহলে হাদিসটা মসজিদের মেম্বারে যখন চলে গেল, হঠাৎ করে এমন কি ঘটলো যে ওখান থেকে এবার ঝড় শুরু হলো? কারণ ওই জায়গাটাই তো আমার রসুলের মেম্বার ছিল। বুঝতে পারেন নাই বিরোধটা কোথায়? আসহাবে সুফফাই যখন হাদিস কোরআন বলছে তখন বিরোধ নাই।
হুজুর বলবো কি, ওই জায়গাটাতে যে আছে লাল কেল্লার মন্ত্রী, সেই জন্যই তো তার কথাই চলবে।
আল্লাহ ওটা কিছু নয়, আমাদের সমাজ ব্যবস্থাকে আমরা আমাদের মতো করে সাজিয়েছি। যদি কোরআন ওয়ালাদের তত্ত্বাবধানে, কোরআন ওয়ালাদের তত্ত্বাবধানে যদি আমরা আমাদের সমাজ ব্যবস্থা রাখতে পারতাম। আজকে বড় আফসোস এটা, আমি তো সাংগঠনিকভাবে প্রচার অভিযান চালিয়েছি, সাংগঠনিকভাবে আমরা আমাদের দায়িত্বশীলরা যে প্রত্যেকটা মসজিদের কমিটি হবে, ওই কমিটির প্রেসিডেন্ট সেই মসজিদের ইমামকে বানানো হবে।
কথা বলেন না কেন? কারণ যে ইমাম থাকুক, দশ বছর থাকবেন, তিনি প্রেসিডেন্ট থাকবেন। কারণ আজ বর্তমান সমাজে আমরা দেখছি মসজিদগুলোতে, মসজিদ কার ঘর? আল্লাহর ঘর। একটা ইমাম, তিনি যে মসজিদের ইমামতি করতে এসছেন, তিনি প্রশিক্ষণ নিয়ে এসছেন, তিনি প্রশিক্ষণ প্রাপ্ত। কিন্তু আপনি যে মসজিদ পরিচালনা করছেন, ইন্নামা ইয়ামুরু মাসাজিদাল্লাহ মান আমানা বিল্লাহ ওয়াল ইয়াউমিল আখির ওয়া আকামাস সালাহ ওয়া আতাজ যাকাহ ওয়া লাম ইয়াখশা ইল্লাল্লাহ। আল্লাহ বলেন মসজিদের দায়িত্ব নেবে কারা? পাঁচ গুণওয়ালা হবে যারা। এটা তো কোরআনের কথা, এটা কার কথা? সূরার নাম সূরা তাওবা, দশ নম্বর পারা আট নম্বর সাফাই তালাশ করে দেখেন, নিশ্চয়ই যারা আল্লাহর প্রতি ঈমান এনেছে, পরকালের প্রতি বিশ্বাস রাখে, নামাজ প্রতিষ্ঠিত করে, যাকাত আদায় করে, ওয়ালাম ইয়াখশা ইল্লাল্লাহ, আল্লাহ ছাড়া কাউকে ভয় করে না, এই পাঁচ গুণওয়ালা হবে যারা মসজিদের দায়িত্ব নেবে তারা। এখন বিবেক দিয়ে ভাবনা চিন্তা করে বলেন, বর্তমান সমাজে মসজিদগুলো পরিচালনা হয়, এই মসজিদ কমিটি একটাও প্রশিক্ষণ প্রাপ্ত নয়। মসজিদ পরিচালনা হবে কিভাবে, ইমাম পরিচালনা হবে কিভাবে? এইটা যদি প্রশিক্ষণ প্রাপ্ত হতো, কোরআন সুন্নাহর আলোতে যদি পরিচালনা হতো, আমরা মসজিদ কমিটি যদি ইমাম সাহেবকে বলতাম, হুজুর টেনশন আপনার নেই, কারণ কোরআনুল কারীম সূরার নাম সূরা মায়েদা ছয় নম্বর পারা সতেরো নম্বর সাফার ভিতরে আল্লাহ বলেছেন, লাউলা ইয়ানহাহুমুর রাব্বানিয়ুনা ওয়াল আহবারু আন কাওলিহিমুল ইসমা ওয়া আকলিহিমুস সুহতা লাবিসা মা কানু ইয়াসনাউন। আল্লাহু আকবার বলেন। এই কথাটা কার? এই কথাটা কার? সব ন্যায় কাজে, সব অন্যায় কাজে, হ্যাঁ, ইমামরা আগ বাড়িয়ে ঢুকবে সব রকমের গুনাহের কাজে। এই জাতিকে বাধা দেবার জন্য ইমামরা দায়িত্ব নেবে, ওলামায়ে কেরামরা দায়িত্ব নেবে, পীর মাশায়েখরা দায়িত্ব নেবে। এটাই হলো আমার আল্লাহর ঘোষণা। আপনার পছন্দ হোক বা না হোক, আপনার মনোনীত হোক বা না হোক, সব রকমের অন্যায়ের বিরোধিতা করার দায়িত্ব এদের আছে। আল ইমামু দামিনুন, মায়ার নবী মদিনাওয়ালা বলেন, ইমামরাই হলো জিম্মাদার। আর আজকে আমরা জিম্মাদার বানাই কাদের? কথা বলেন না কেন? কারা জিম্মাদার? আজ ইমাম আছে, আলিমরা জিম্মাদার। মসজিদের মিটিং হবে, ইমাম থাকবে না, গোপনে আটা সাটে নিজেদের মতো করে মিটিং করে লিখে দিল, হুজুরকে খালি জানিয়ে দিবে, আসরের সময় চলে যাবে।
শেষ। খুব যদি বিবেক দিয়ে বিনয়ের সাথে আপনাকে বলছি, এ জাতি যদি আমার নিজের শত্রু না হতো, একটা জিনিস মনে রাখবেন, আহলুল কোরআনুন আহলুল্লাহ ওয়াল খাসসা, কোরআন ওয়ালারা জাতা না, কোরআন ওয়ালাদের উপরে কথা বলার আগে একবার না দশ বার জুবানটাকে জিজ্ঞাসা করবেন, আহলুল কোরআনুন আহলুল্লাহ, কোরআন ওয়ালারা হলো আল্লাহর পরিবারের মানুষ। কার কার কার? তা কার উপরে কথা বলছেন, কার বিরোধিতা করছেন, কার বিরুদ্ধে সোচ্চার হচ্ছেন? একবার নয়, এটা হাজারবার ভাববেন। আর যে সমস্ত যারা এই কোরআনওয়ালাদের শত্রু করেন, নামাজের জিম্মাদারি কার? কথা বলেন না কেন? কথা বলেন না কেন? ইমাম সাহেবের। আপনার গিন্নি, আপনার পরিবার, এভরিথিং যা আপনার যারা আছে, সব হিতাকাঙ্ক্ষীদেরকে বলুন এক রাকাত নামাজের জিম্মা নিতে। কথা বলেন না কেন? এক রাকাত নামাজের জিম্মাদার আপনার পুরো পরিবার মিলে নেবে না। আর পরের রক্তের সম্পর্কের মানুষ কোরআন ওয়ালা হবার কারণে আপনার প্রত্যেকটা ওয়াক্তের প্রত্যেকটা রাকাতের জিম্মাদার সে নিয়ে নেয়। তারপরেও তার বিরুদ্ধে যান, তারপরেও তার সমালোচনা, তারপরেও তার বিরুদ্ধাচরণ করেন। আপনি একবার নয় হাজারবার ভাববেন এটা, একবার নয় হাজারবার ভাববেন এটা। আজ আমাদের সমাজে কোরআনওয়ালাদের প্রকৃত সম্মান, কোরআনওয়ালাদের যে ইজ্জত হওয়ার কথা, সেই ইজ্জত আমাদের ভিতরে নেই। আর একটা শেষ কথা আপনাকে শুধু বলে রাখি, এই যে মাদ্রাসাওয়ালারা কালেকশনে যায়, এটা খুব কষ্ট লাগে আমাদের। অনেক মানুষ বলে, কত কমিশন পাও, চাঁদা করতে এসছো? কত বড় নির্লজ্জপনা কথা। একটা মাদ্রাসার যিনি হাদিসের দর্স দিচ্ছেন, তিনি মুহাদ্দিস, তিনি আপনার দরবারে গেছে, আপনার আপনার সমাজের ছেলেগুলোকে মানুষ বানাবে, তার জন্য আপনার কাছে হাত পাততে গেছে। এই জাতির লজ্জা হয় না যে একজন মুহাদ্দিস আপনার দরবারে এসে হাত পাতবে কেন? কথা বলেন না কেন? আপনার উচিত ছিল না যে ওই সমস্ত ওলামাদেরকে, ওই সমস্ত কোরআনওয়ালাদেরকে আমরা নিচু দেখাবো না, ছোট করব না, বরঞ্চ তাদের সম্মান ইজ্জত গুণ বাঁচানোর জন্য প্রত্যেকটা দিনই প্রতিষ্ঠানগুলোতে আমরা আমাদের নিজেদের দায়িত্বে পৌঁছে দেব। এ তো সমাজের সাধারণ মানুষের দায়িত্ব ছিল, অর্থশীল ব্যক্তিদের দায়িত্ব ছিল। তারপরেও আমরা অনেক বড় বড় চড়া কথা বলি, অনেক কথা বলি, সব কথা বলা যাবে না, সেই জন্য টাইম একেবারে শেষ। কথা বলার থাকলেও তো বলা সম্ভব নয়। শুধু এতটুকুন বলবো, মাদ্রাসা ধীমে ধীমে আস্তে আস্তে একটা জায়গায় পৌঁছেছে। বাস আমরা দোয়া করি আল্লাহ যেন এর তারাক্কি আরও দান করেন, এবং আমরা স্বতঃস্ফূর্তভাবে যদি অ্যাক্টিভভাবে এই মাদ্রাসার প্রতি আমরা নজর রাখি, তো ইনশা আল্লাহ কামিয়াবি আমাদের সামনে আসবে। শুধু শেষ কথা যেটা আপনাদের জানা দরকার, বর্তমান ওয়াকফ অ্যামেন্ডমেন্ট বিল, সংশোধনী বিল যেটা পাস করার চক্রান্ত চলছে, হবে কি না পার্লামেন্টে সেটা সুদূর ভবিষ্যতই বলবে, আল্লাহ বেহতার জানে। শুধু একটা নমুনা বুঝে নেন, সব এক গুণ বোঝার দরকার নাই। এই যে স্টেজতে আমরা বায়ান করতে উঠেছি, উলামায়ে কেরামরা আছেন, এর নিচেই দেখেন ওই ছোট ছোট কম্বল বিছানো আছে এবং তার নিচে একটা তিরপল বিছানো আছে। এই তিরপল যদি ওই ধার থেকে টান দেওয়া হয়, আমরা যারা যারা তিরপলের উপরে আছি সবাই যাব না শুধু তিরপলটা যাবে?
সবাই যাব।
বাস এটা মনে রেখে দেবেন। সরকার বলছে ওয়াকফ সংশোধনী বিল পাশ হলে যেটা ঘটবে, ওয়াকাফ সম্পত্তি নেবে। এই ওয়াকফ সম্পত্তি বলতে কোনগুলো? আপনার মসজিদ যে জমির উপরে আছে এটা তো ওয়াকফ, কবরস্থান যে জমিটার উপরে দিয়েছেন এটাও তো ওয়াকফ, মাদ্রাসা যে জমির উপরে হবে এটা ওয়াকফ। আল্লাহ রাস্তায় দান করেছেন মানি তো হয়ে গেছে। এখন বলেন সরকার বলছে জায়গা নেব, কি নেব? এখন বলেন যখন জায়গা টান মারবে মসজিদ থাকবে না যাবে? যেমন তিরপল টান মারলে যা আছে যা আছে, এবার ও জায়গাও টান মারলে সব। বাস এইটুকু মাথায় রাখবেন। এটাকে নিজেদেরকে যেমন ভাবে আন্দোলনের প্রয়োজন আমাদের বড়রা আমাদের সামনে রাখবেন, আমরা সেইভাবেই ইনশাআল্লাহ আন্দোলনের জন্য প্রস্তুত আছি। থাকবো ইনশাআল্লাহ, থাকবো ইনশাআল্লাহ। সেজন্য আমরা এখানে মসজিদ কমিটি যারা এসছেন বিভিন্ন এলাকা থেকে, আমরা যোগ্য মসজিদের ইমামদের সম্মান দেব। মাইনে এই মেদিনীপুর জেলায় আমরা দেখছি, এই সদরপটি এলাকা, আরো সব কী সব এলাকা আছে, আহা ডায়লগের বেলায় বড় বড়, আর ইমামদের মাইনের বেলায় এত লজ্জাজনক। বর্তমান সময়ে প্রত্যেকটা মসজিদের ইমামদের মাইনে মিনিমাম প্রত্যেকটা কমিটিকে বলবো, নামাজের জন্য তওবা করেন না, ইমাম সাহেবের মাইনে বাড়ানোর জন্য এবার তওবা করেন যে আমরা তওবা করছি আর হুজুরদের মাইনে কম দেব না। মিনিমাম প্রত্যেকটা ইমামের মাইনে পনেরো হাজার হওয়া উচিত। আপনাদের বিবেক কি বলে? হ্যাঁ, এই হাতটা তোলেন তো দেখি কারা চান এটা? সবাই চান? আল্লাহ কবুল করুক, আল্লাহুম্মা আমিন। গ্রামে গিয়ে সব মেহনত করবেন, গ্রামে গিয়ে সব এই আন্দোলন চালাবেন। আল্লাহ আমাদের প্রত্যেককে কামিয়ে বিধান করুক, আল্লাহ আমাদের প্রত্যেকে শোনার থেকে আমল করার তৌফিক দান করুক, আল্লাহুম্মা আমিন। আসসালামু আলাইকুম।